তো আমরা এখন আমাদের ভাইয়ের কাছ থেকে এখন আমরা সায়েন্স ফিকশন শুনবো।
প্রয়োজনীয় বন্ধু, লিখেছেন খন্দকার সিয়াম মাসুদ। সাল 2080। মানুষ বিজ্ঞান ও প্রযুক্তিতে বিস্ময়কর সাফল্য অর্জন করেছে। মানুষ বিজ্ঞান ব্যবহার করে একবিংশ শতাব্দীর বেশিরভাগ সমস্যা সফলভাবে মোকাবিলা করে ফেলেছে। গ্লোবাল ওয়ার্মিং, রোগের বিস্তার ইত্যাদির মতো প্রধান সমস্যাগুলির সমাধান মানুষ ইতিমধ্যে করে ফেলছে। কিন্তু একটা প্রধান সমস্যা এখনো রয়েছে, আর তা হচ্ছে দারিদ্র্য। দারিদ্র্য ক্ষুধা সৃষ্টি করে এবং অনেক দেশে ক্ষুধার কারণে মানুষ মারা যাচ্ছে। আমরা কি পারবো ক্ষুধামুক্ত একটি পৃথিবী কল্পনা করতে? মানুষ কি পারবে এই সমস্যার সমাধান করতে? আহমেদ রিপোর্টটি পড়ে পত্রিকাটি ভাঁজ করে রাখলেন। এই সমস্যার সমাধান কি হতে পারে সে গভীরভাবে ভাবতে শুরু করল। পৃথিবীতে ক্ষুধা না থাকলে মানুষ অনেক শান্তিতে থাকতে পারবে। ক্ষুধা সহ্য করতে হবে না, অনুভব করতে হবে না এই তীব্র যন্ত্রণা। তাছাড়া কষ্ট করে অর্থ উপার্জন আর করতে হবে না, পুরোপুরি জীবনকে উপভোগ করতে পারবে। আহমেদের মনে পড়লো এখন তার ওষুধ খাওয়ার সময় হচ্ছে। তার বয়স এখনো 50। তিনি একজন বিজ্ঞানী, রসায়নে অবদানের জন্য একবার নোবেল জিতেছেন, তবুও নিজেই ওষুধ থেকে রেহাই পাচ্ছেন না। আহমেদ এগিয়ে গিয়ে একটা বড়ি হাতে নিয়ে গ্লাসে পানি ঢেলে নিলেন। গ্লাসটা হাতে নিয়ে ওষুধ খেতে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ থেমে গেলেন। তার মাথায় একটা দারুণ বুদ্ধি এসছে। এমন একটি ওষুধ কি তৈরি করা যেতে পারে যা আমাদের ক্ষুধা দূর করবে? এটি খেলে আর ক্ষুধা লাগবে না। এটি একটি বড় বৈজ্ঞানিক অগ্রগতি হতে পারে। আহমেদ গভীরভাবে ভাবতে শুরু করলেন, হ্যাঁ, আমি ওষুধটি তৈরি করব। এটি মানুষকে ক্ষুধামুক্ত করার একমাত্র উপায়। আমি এমন এক শক্তিশালী ওষুধ তৈরি করব যা বছরে একবার খেলে এবং একবার খেলেই হবে এবং এতে সমস্ত প্রয়োজনীয় পুষ্টিগুণ থাকবে। তিনি একটি দীর্ঘ নিঃশ্বাস নিলেন এবং তার মুখে স্বস্তির হাসি ছড়িয়ে পড়ল। আহমেদ একসময় অধ্যাপক ছিলেন, এখন অবসর জীবনযাপন করছেন। 3 বছর আগে তার স্ত্রী মারা গিয়েছে। আহমেদ এখন তার ছোট ভাইয়ের সাথে থাকে। তার ভাই খালিদ একজন প্রকৌশলী, খুব পরিশ্রমী একজন মানুষ। সারাদিন পরিশ্রম করে টাকা রোজগার করে। সে অর্থ উপার্জন করে যেন সে তার ক্ষুধা মেটানোর জন্য খাবার কিনতে পারে। আহমেদ ভাবেন, আমি যদি ওষুধ তৈরি করতে পারি তাহলে ছোট ভাইয়ের জীবন অনেকটাই সহজ হবে হয়তো। আহমেদ ওষুধের কাজ শুরু করে দিলেন, গবেষণা করা শুরু করলেন। আহমেদের বাড়িতে একটি ছোট রসায়ন ল্যাব আছে। নিজের ল্যাবে ওষুধ তৈরির জন্য দিনরাত কাজ করতে লাগলেন। প্রায় 1 বছর অক্লান্ত পরিশ্রম করার পর তারা ফলও পেলেন। অবশেষে তিনি ওষুধ তৈরি করতে সক্ষম হয়েছেন। তিনি সহজলভ্য রাসায়নিক উপাদান থেকে এই ওষুধটি তৈরি করেছেন, যেন এটির দাম সস্তা হয় এবং এতে এটি সবার কাছে সাশ্রয়ী হয়। আহমেদ প্রথমে একটি গরুর শরীরে তার ওষুধটি পরীক্ষা করলেন, কিন্তু এটা কাজ করে না। তারপর তিনি আবার তার ওষুধের ওপর কাজ শুরু করেন এবং এর ফর্মুলাটি কিছুটা পরিবর্তন করেন। তিনি আবার গরুর ওপর তার পরিবর্তিত ওষুধটা পরীক্ষা করেন। এবার ঠিকই কাজ করে। গরুটি 1 সপ্তাহ ধরে খাওয়া বন্ধ করে দেয়। তার সামনে খাবার থাকা সত্ত্বেও সে খাবার মুখে নিচ্ছে না।
তারপর তিনি একটি বিড়ালের উপর পরীক্ষা করেন। এটি বিড়ালের উপরও ঠিকমতো কাজ করে। তাছাড়া তিনি লক্ষ্য করেন ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি 2 মাস পর্যন্ত কাজ করেছে। এরপর বিড়াল আর গরুটি আবার খাবার খেতে শুরু করেছে। আহমেদ এখন নিজের ওপর এই ওষুধটি পরীক্ষা করার পরিকল্পনা করেন। তিনি এখন তার ওষুধের উপর অনেক আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন। পরিকল্পনা অনুযায়ী আহমেদ নিজে ওষুধটা খেয়ে নেন। এরপর সারাদিন তার ক্ষুধা লাগে না। পরের দিনও একই পথে চলে। নিজের ওষুধের জাদু দেখে আহমেদ অবাক হয়ে যান এবং একই সাথে বেশ বিস্মিত বোধ করেন। আহমেদ তৈরিকৃত ওষুধটির নাম দেন হাইড্রোনিরকোনিয়াম। এরপর তিনি তার ওষুধটি বিশ্ববাসীর কাছে প্রকাশ করেন। বিভিন্ন দেশে মানুষের উপর এই ওষুধের পরীক্ষা শুরু হয় এবং তাদের সবগুলোই সফল হয়। এটি সফলভাবে ক্ষুধা দূর করতে সক্ষম হয় এবং এর একটি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি। মিডিয়া এই ওষুধটিকে প্রয়োজনীয় বিষয় বলে নিউজ করে। আরও কিছু সফল পরীক্ষা নিরীক্ষার পর এই ওষুধটি কারখানায় ব্যাপকভাবে তৈরির প্রস্তুতি শুরু হয়। আহমেদ তার ফর্মুলা বিনামূল্যে প্রস্তুতকারক কোম্পানিগুলোকে দিয়ে দেন। তিনি বিশ্বের জনপ্রিয় ব্যক্তিত্বে পরিণত হয়ে যান। কিন্তু একটি নির্দিষ্ট সম্প্রদায় এই ওষুধের বিরুদ্ধে আওয়াজ তোলে। তারা দাবি করেছে এটি দীর্ঘমেয়াদে মানুষকে ধ্বংস করবে এবং শেষ পর্যন্ত মানব সভ্যতার সব অগ্রগতিকে বন্ধ করে দেবে। আহমেদ তাদের কথায় বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করলেন না। উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো ওষুধ তৈরি করতে শুরু করে দেয়। কিছুদিনের মধ্যে সাধারণ মানুষের কাছে ওষুধ সরবরাহ শুরু হয়ে যায়। এর দাম ছিল খুবই সস্তা এবং এমনকি বেশিরভাগ দেশে এটা বিনামূল্যে দেওয়া হচ্ছিল। ওষুধটি ধীরে ধীরে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, এমনকি সবচেয়ে দরিদ্র দেশে এই ওষুধটি পৌঁছে যায়। এই ওষুধ তৈরি ও এর অবিশ্বাস্য অসফলতার কারণে আহমেদ সে বছর দ্বিতীয়বার নোবেল পুরস্কার লাভ করে। আহমেদ অনেক তৃপ্তি বোধ করে। অবশেষে তিনি ক্ষুধার কারণে মানুষের দুঃখ কষ্ট দূর করতে পেরেছেন। কিন্তু যতদিন যেতে থাকলো পৃথিবীটা একটু ভিন্ন মন নিতে শুরু করলো। মানুষ এখন তাদের সব কাজ করা বন্ধ করে দিয়েছে, কারণ তারা আর ক্ষুধার্ত নেই। সুতরাং খাবার কিনতে তাদের আর অর্থ উপার্জন করতে হবে না। তারা সারাদিন ঘুমাতে থাকে এবং সারাক্ষণ তাদের ঘরে বসে থাকে। এমনকি তার পরিশ্রমী ভাই খালিদ অলস হয়ে পড়েছে। এখন টাকার কোনো মূল্য নেই। এটা একটা কাগজের টুকরো ছাড়া আর কিছুই না। সব বড় ব্যাংক ও কোম্পানিগুলো বন্ধ হয়ে গেছে। মানুষ দিন দিন আরো অলস হয়ে যাচ্ছে। থমকে গেছে বিশ্বের সব খেলাধুলা। বড় ব্যস্ততম শহর ও অফিসগুলো ভূতের শহরে পরিণত হতে শুরু করেছে। পৃথিবী হঠাৎ থমকে গেছে। ব্যস্ত ও প্রাণবন্ত পৃথিবী হঠাৎ স্থির, অলস মানুষের আবাসস্থল হয়ে উঠেছে। অনেকে ওষুধের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করেন। সারা বিশ্বে তার ওষুধের প্রভাব দেখে আহমদ অবাক হয়ে যায়। ওষুধ তৈরির সময় তিনি যে জগৎ কল্পনা করেছিলেন তা মোটেও এমন ছিল না। ধীরে ধীরে তার বুঝতে পারেন এভাবে চলতে থাকলে একদিন মানুষ নিজেই তাদের ধ্বংস বয়ে আনবে। এর শেষ পরিণতি মোটেও ভালো হবে না। আজকে পৃথিবীর এই পরিণতি মানব প্রকৃতির কারণে। আমাদের উচিত প্রকৃতির নিয়ম না ভাঙা। মানুষ কাজ করে কারণ তাদের খেতে হবে। ক্ষুধা নিবারণ করতে মানুষকে পরিশ্রম করতে হয়। আর মানুষ কাজ করে বলেই আজ মানব সভ্যতায় একটা অগ্রগতি হয়েছে।
এটাই জীবনের চক্র। তবে আজ তার কারণে পৃথিবী থমকে গেছে। আহমেদ তার ভুল বুঝতে পারল। তিনি বুঝতে পেরেছিলেন ক্ষুধা একটি প্রয়োজনীয় বন্ধু। এরপর তিনি আরেকটু ওষুধ তৈরি করার সিদ্ধান্ত নেন, যা একবার সেবন করলে মানুষ আবার ক্ষুধা শুরু হবে। তবে এটার প্রতিক্রিয়া শুরু হবে ওষুধ গ্রহণ করার কয়েক মাস পর থেকে, যেন সবাই এটা গ্রহণ করে। আর আগের ওষুধ আবার সেবন করলে কোনো কাজে আসবে না, তারা ক্ষুধার্তই থাকবে। এক বছর কাজ করার পর আহমেদ এই ওষুধটি তৈরি করেন। তিনি একটি ঘোষণা ছড়িয়ে দেন, এটি আগের ওষুধের থেকেও বহুগুণে উন্নত একটি ওষুধ। নির্মাতা প্রতিষ্ঠানগুলো আহমেদকে বিশ্বাস করেছিল, তাই তারা বিনা পরীক্ষায় এই ওষুধটি তৈরি করে সারা বিশ্বে ছড়িয়ে দিল। সবাই খেতে শুরু করলো সেই ওষুধ। তবে সেই ওষুধ খাওয়ার কিছু মাস অতিবাহিত হওয়ার পরে মানুষ শীঘ্রই বুঝতে পারলো তারা আবার ক্ষুধার্ত হতে শুরু করেছে। তবে তাদের কিছু করার ছিল না, প্রায় সব মানুষ ইতিমধ্যে এটা সেবন করে ফেলেছে। আহমেদ জানতেন এই মিথ্যা বলার জন্য তাকে ধরা হবে এবং শাস্তি প্রদান করা হবে। তাই তিনি তার সমস্ত গবেষণাপত্র এবং সূত্র পুড়িয়ে ফেলেন, তার বাড়ির ল্যাব ধ্বংস করে দেন। এরপর একটি প্রত্যন্ত অঞ্চলে পালিয়ে যান, এমন এক জায়গায় চলে যান যেখানে কেউ তাকে খুঁজে পাবে না। শীঘ্রই পৃথিবী আগের মতো সক্রিয় ও প্রাণবন্ত হতে শুরু করে। খাবার কেনার জন্য অর্থ উপার্জন প্রয়োজন। মানুষ তাই আবার তাদের কাজ শুরু করে দেয়। সমস্ত অফিস এবং ব্যাংক পুনরায় খোলা শুরু করে দেয় এবং ধীরে ধীরে পৃথিবী আগের অবস্থায় ফিরে আসে। ধন্যবাদ।